শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা সবাই খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকের কিন্তু ক্যামেরার সামনে এসে তোমাদের আমার ইন্ট্রোটাও দিলাম না আর ওয়েলকামটাও জানালাম না, ভয়েস ওভার দিয়েই ওয়েলকামটা জানিয়ে দিলাম। এখন ঘড়ির কাঁটা কিন্তু পেছনে দেখো, দেখতেই পাবে 7:40-এর ঘরে। আজ জানো তো একটু বাসি কাজকর্ম সারতে দেরি হয়ে গেছে, ওই আধা ঘন্টা মতো দেরি হয়ে গেছে। আজ হচ্ছে ভোরবেলায় বর ডিউটি বেরিয়ে গেছে, ভোরবেলা ঠিক বলবো না, এই 5:45 নাগাদ ডিউটি বেরিয়ে গেছে। ওদের অফিসে অডিট ছিল, ওই কারণেই ওই সব কিছু মিলিয়ে না একটু দেরি হয়ে গেল। আর প্রত্যেকটা দিন একদম পারফেক্টলিভাবে একদম সঠিক টাইমে সব কাজ যে শেষ হবে তা তো নয়, সব সময় সব কিছু সঠিক টাইমে হয় না, একটু দেরি হয়ে যেতেই পারে। তো দেরি হয়ে গেছে এই আর কি। তো পুজো করে নেবো। প্রত্যেক দিন কিন্তু সকালে একদম পুজো দিয়েই আমার দিনটা শুরু করি। পুজো দিয়ে নেবো, দিয়ে তারপরে রান্নাঘরে যাব। আর কেন জানি না বেশ কয়েকদিন ধরে দেখছি গাছের জবা ফুলটাও বেশ কম কম হচ্ছে আর ঝুমকোটা তো একদমই হচ্ছে না। এটা কেন হচ্ছে আমি জানি না, সে জলের অভাবে নাকি অতিরিক্ত গরম পড়ার কারণে কিছুই বুঝে উঠতে পারছি না। যেহেতু এই গাছ সম্বন্ধে আমার খুব একটা আইডিয়া নেই, ওই জন্য একদমই জানি না। তো পুজো দিয়ে আজকে রান্না হবে ঢ্যাঁড়সের সর্ষে ঝাল আর সয়াবিন আলুর তরকারি। তো ঢ্যাঁড়সটা কী বলতো ধুয়েই আমি কাটি। এই কাটার পরে সবাই এটাই মনে করে কাটার পরে কেউ ধোয় না, যেহেতু কেমন একটা যেন ল্যালপ্যাল ল্যালপ্যাল করে, ওই কারণে ধুয়েই আমি কেটে নিই। আর যেহেতু এক সপ্তাহ পুরনো ঢ্যাঁড়স তো ওই জন্য না কেমন একটা যেন সে শুকিয়ে শুকিয়ে মতো গেছিলো আর মানে কালচে কালচে ভাব হয়ে গেছিলো, তবে ভেতরটা একদম ফ্রেশ ছিল। আর এদিকে মেয়েটার শুধু কাণ্ডটা দেখো, ওর জ্বালায় ঘরে একটা কাক পক্ষী কিচ্ছু বসতে পারে না, মানে ও কোনো পাখিকে দেখলেই ওরকম তাড়া করে জানো।
কি করছে।
একটা কাক মানে বেশ কয়েকদিন ধরে দেখছি আমাদের এদিকে ঘোরাঘুরি করছে, ডানাটা একটা ডানাতে না চোট পেয়েছে, ওই কারণে উঠতে পারছে না, তো অল্প স্বল্প করে উঠতে পারছে। আর ও নিচে বসে না রুটি খাচ্ছিল, ব্যাস দেখে আর ওকে তাড়া করেছে। আর ওর পেছনেই পড়ে আছে, মানে ওকে ধরবে মারবে তাড়াবে, মানে ওকে বসতেই দেবে না আমাদের উঠোনে। শুধু ওর কাণ্ডটা তোমরা একটু দেখো, দেখেছো ওর কাণ্ড? দেখো সমানে ওর পেছনেই পড়ে আছে, ও গাছে উঠবে লাফ দিয়ে, এদিকে ভয়ও পায়, ও লাফ দিয়ে গাছে উঠবে। ওই দেখো ওর কাণ্ড দেখেছো? খাবো।
Good morning.
আমার মা শীতকালে একরকম আর গরমকালে একরকম।
একবারে একবার গল্লু গল্লু গাল হয়ে গেছে।
শীতকালে হচ্ছে ফুলে একদম চোখ দেখা যায় না
আর কি করবো, থাইরয়েড তো।
থাইরয়েডের কারণে। আর কি বলতো, গরমকালে অতিরিক্ত চান করে তো ওরা, শীতকালে গিয়ে বেরোয়।
আবার এখন আবার চান করছি বেশি, আবার একটু ফুলে গেলাম মাঝে একটুখানি।
ওই জন্য গালগুলো টান টান হয়ে আসে, যখনই ফুলে যায় চামড়াটা একদম টান টান হয়ে যায়।
আর যে কদিন আছি কথা বলে নি।
পাশে হচ্ছে মা সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছে। এবার হচ্ছে আগে সর্ষে ঝালটা করবে। শুনি মা, দুখানা আম পড়েছে, একদম হলুদ হয়ে আছে, পড়লেই ধপ করে ফেটে যাবে। লাঠি দেবো? আইয়া, এই দেখো পাখিতে খেয়ে নিয়েছে। এই দুটো কালকের পড়েছে। তো চলো এদিকে আমি আলু ছাড়াচ্ছি, মাকে জোগাড় করে দিই। আর ওইদিকে হচ্ছে মা ঢেঁড়সটা বসিয়ে দিয়েছে।
জল দিয়ে দিই। দাও তোমার বড় মাথা, তোমার বাড়ি থেকে তো একটু খারাপ বলেনি, তোমার বানাতে দাও।
তো মায়ের দেখো ঢেঁড়সের সর্ষে ঝাল হয়ে গেছে। আর সর্ষের যে কোনো জিনিসে একটু কাঁচা সর্ষের তেল নামানোর আগে ভালো লাগে না, না
এই দিয়ে দিলাম।
একটু বেশ ঝাঁঝ ঝাঁঝ মতো হয় কাঁচা সর্ষের তেলটা দিলে। সময় হচ্ছে 9:30টার ঘরে। আর এদিকে দেখো মায়ের সব রান্না হয়ে গেছে। হাঁড়িতে আছে ভাত, এই যে বাবা খেতে বসেছে, বাবাকে খেতে দিয়ে দিয়েছে, কাজে যাবে বাবা। আর এর মধ্যে আছে এই যে ঢেঁড়স ঝাল, ঢেঁড়সের সর্ষে ঝাল, ঠিক আছে। এতে বাবা হচ্ছে টিফিন নিয়ে যাবে, ওটা তুলে রাখা আছে। আর এই হচ্ছে সোয়াবিন আলুর তরকারি, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে আজকে আমার টিফিন, মানে ফ্যান গড়াতে গিয়ে ভাত পড়ে গেছে, তো মা এটা তুলে রেখে দিয়েছে। হালকা একটু তেল আর নুন দিয়ে রাখা আছে, এটা খাবো, খেতে খেতে রুটি করব। আর এই যে রুটি আটা মাখা হয়ে গেছে। এক দিদিভাই জানতে চেয়েছিল যে আমি রুটি বা লুচি করলে এত ফোলে কিভাবে, আমি কি মেশাই। আসলে কিছুই মেশাই না সেরকম, মানে কিছু নিয়ম আমি মেনে থাকি, যেমন মানে টিপস মেনে থাকি। রুটি বা লুচি বেলার সময় বেশি চাপ দেওয়া যাবে না, হালকা হাতেই বেলার চেষ্টা করি আর এক টানে বেলার চেষ্টা করি, মানে এদিকে একটু ওইদিকে একটু না বেলে যেটাই টান দেবো এক টানে রুটিটা বা লুচিটা বেলতে হবে, সেই কারণেই কিন্তু ফোলে। তো এই হলো ব্যাপার, আর সেরকম বিশেষ কোনো ব্যাপার নেই বা জিনিসও নেই যেটা আমি মেশাই তার কারণে রুটিগুলো ফোলে। শুধু এই ছোটো ছোটো জিনিসগুলো মেনে চলি, টিপসগুলো মেনে চলি বলেই রুটি বা লুচি সবটাই ফোলে। তো দেখতে পাচ্ছ রুটি হওয়ার পর কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই রান্নাঘর যদি পরিষ্কার থাকে দেখবে মায়ের মনে একটা চোখেরও শান্তি মনেরও শান্তি, তাই না? মানে যেই জায়গাটা আমাদের সকাল থেকেই একদম ব্যস্ততম একটা জায়গা, বেশিরভাগ সময়টা রান্নাঘরেই কেটে যায় সকালবেলার দিকটা, মানে যতক্ষণ রান্না করবে, তাই না? সেই জায়গাটায় যদি অগোছালো পরিষ্কার নোংরা হয়ে থাকে কার ভালো লাগবে? একদম তকতক ঝকঝক করলে একদম চোখটা পুরো শান্তিতে জুড়িয়ে যায়। পুরো রান্নাঘরটা একদম মুছে নিলাম, আর সঙ্গে হচ্ছে মিক্সার গ্রাইন্ডারটা, মানে ছোটোখাটো জিনিসগুলো টুকটাক মানে প্রত্যেক দিনই একটু মুছে থাকি, যার কারণে একদম একটু পরিষ্কার থাকে। যেহেতু রান্নাঘরটা প্লাস্টার নেই তো জানালাও নেই, তেল চিড়ে চারিদিকে একদম তেল মানে গিয়ে গিয়ে না দেয়ালগুলো কেমন একটা কালো কালো ভাব হয়ে গেছে। তাও যতটুকু পারি পরিষ্কার রাখার চেষ্টা করি, মানে বাকিটুকু আর আমার হাতে নেই, দেওয়ালগুলো ওরকমভাবে তো কিছু করা যাবে না, ওই জন্য ওইটা আর পারি না। তো ওইদিকে দেখো টিফিন খাওয়া হয়ে গেছে, ওই যে বললাম মানে ফ্যানের মধ্যে ভাত পড়ে গেছিলো, ওইটাই খেয়ে নিয়েছি। আমি এমনি বেশি খেতে পারি না, খেলে যেমন কেমন যেন একটা কষ্ট মতো হয়, মানে যখনই দেখি না একটু ওয়েটটা বেড়ে যায় তখনই মানে খেলেই শরীরটা কেমন হাইপাই হাইপাই কষ্ট হয়, ওই কারণে আর কিছুই খেলাম না, ওইটাই মানে আমার টিফিন। তো বা সকালে যেই জামা কাপড়গুলো ধোয়া মানে কাচাকুচি করেছিলাম সেইগুলো এনে ভাঁজ করে জায়গায় রেখে দিলাম, দিয়ে হচ্ছে ঘরটা মুছে নিচ্ছি। কারণ সকালবেলায় মানে বাসি কাজকর্ম করার সময় কিন্তু সব কটা ঘর বারান্দা মুছেছিলাম, শুধুমাত্র আমাদের ঘরটাই মুছতে পারিনি দেরির কারণে, মানে দেরি হয়ে যাচ্ছিলো ওই কারণে আর মুছিনি। ওই সামনেটুকু চৌকাঠটুকু মুছে রেখে দিয়েছিলাম, ওই জন্য এখন মুছে নিচ্ছি। এমনিতেও বেলায় মুছি, কারণ নিচেতেই শুই, যেভাবে গরম আবার ঘুরে ফিরে পড়েছে নিচেতেই শুতে হচ্ছে, ওই কারণে নিচে আমি বেলাতে আরেকবার মুছতামই, ওই কারণে সকালবেলায় ইচ্ছা করে আরও অত জোর দিইনি যে থাক বেলায় তো মুছেই নি, অত আর চাপ নেই। তো অল্প একটু ফেনাইল দিয়ে মুছে নিলাম। নেওয়ার পর কি করছি দেখো, মানে জানালার মধ্যে একটা বেড কভার মানে ভিজিয়ে সুতির মানে ভিজিয়ে একদম জল চপচপ নেংড়ানো চলবে না, ওই অবস্থাতেই জানালায় মিলে দেবো। মানে ডাইরেক্ট যে রোদ্দুরের তাপটা সেটা কিন্তু ঢুকবে না, এই পর্দাটা আটকে রাখবে। ওই অনেকটাই হিট কন্ট্রোল হয় কিন্তু এটা করার ফলে, হাওয়াও আসে অথচ রোদ্দুরের তাপটাও আসে না। তো চলো বন্ধুরা, এখানেই আমার কাজকর্ম শেষ হয়ে গেল, আর ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি। আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা, দেখা হবে আগামীকাল।